মেহেদী ভাই, কি শুনলাম ভাই, আজকে স্মার্ট ই বাইক ধামাকা অফার দিবে?
হ্যাঁ, ধামাকা অফার, মাত্র 50,000 টাকা ইলেকট্রিক বাইক আজকে দিবে আপনাদেরকে।
আজকের এই ভিডিওতে মাত্র 50,000 টাকা ইলেকট্রিক বাইক থাকবে,
অবশ্যই 50,000 টাকা ইলেকট্রিক বাইক পেয়ে যাবে কাস্টমার।
অবিশ্বাস্য। Smarty bike, smarty bike. কোন কালেকশন দেখবো আজকে?
আমরা সুপার পাওয়ার আমরা মডেলটা দেখবো এখন। এটা হচ্ছে রেড কালার, এটা জি, এটা রেড কালার এবং অ্যাশ কালার, দুটো কালারের মধ্যে কাস্টমার পাবে আমাদের কাছে।
সুপার পাওয়ার, ওয়াও চমৎকার। আচ্ছা, রেড এন্ড অ্যাশের মধ্যে পাচ্ছেন।
জি কিবরিয়া ভাই, বিষয়টা হচ্ছে যে এটা আমরা টু হুইলারও পাবে এবং থ্রি হুইলারও পাবে, দুই চাকাও পাবে এবং তিন চাকাও পাবে।
আচ্ছা, দুই চাকাও পাওয়া যাবে, তিন চাকাও পাওয়া যাবে।
রাইট। তা আমি এখন প্রথম ভিডিওতে আমরা আপনাকে সব টু হুইলার গুলো দেখাবো।
টু হুইলার,
তো আমরা সামনে যে চাকাটা ইউজ করেছি এটা 10 ইঞ্চি চাকা, টিউবলেস চাকা এবং hydraulic disc brake.
Hydraulic disc brake, ওকে,
জি, এবং সাসপেনশনটা অসাধারণ সাসপেনশন এবং লুকিংটা হচ্ছে অসাধারণ। চার চারটা এলইডি লাইট আমরা ব্যবহার করেছি এবং নোজটা অনেক সুন্দর দেখতে, চমৎকার দেখতে।
চমৎকার, একটা স্টাইলিশ লাগছে।
জি, স্টাইলিশ, অনেক স্টাইলিশ। এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
পিছনের ড্রাম।
জি,
ওকে, আচ্ছা ভাই, এটা কত স্পিড যেতে পারবে?
এটা একবার ফুল চার্জ দিলে, এখন যে আমরা ব্যাটারিটা ইনস্টল করে রেখেছি, একবার ফুল চার্জ দিলে অনায়াসে 60 কিলোমিটার যেতে পারবে।
60 কিলোমিটার।
60 কিলোমিটার, 60 প্লাস, 60 প্লাস।
এর স্পিডটা কত থাকবে? 60 প্লাস। চমৎকার।
কাস্টমার যদি চায় যে এটা আমরা আরো কিলোমিটার বাড়িয়ে নিব, তাহলে আমাদের কাছে বাড়াতে পারবে। ব্যাটারির এম্পায়ারটা আমরা বাড়িয়ে দিব।
আচ্ছা, ব্যাটারিতে আপনারা যদি এটা কেউ নেয়, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ব্যাটারি হচ্ছে 6 মান্থের গ্যারান্টি এবং মোটর হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
এক বছর replacement guarantee.
Replacement guarantee. Cash memo করা থেকে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কাস্টমার আমাদেরকে এটা ফেরত দিয়ে তার নতুন মোটর নিয়ে যাবে।
বাহ, চমৎকার চমৎকার।
জি,
দর্শক, এটার মডেলটা হচ্ছে
আমাদের সুপার পাওয়ার।
Super power.
জি,
ওকে, যারা সুপার পাওয়ার মডেলটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা প্রাইসটা কত নির্ধারণ করা হবে?
এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি,
আচ্ছা, এবার জিজ্ঞেস করবো, আপনাদের কিন্তু ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, ইএমআই সিস্টেম করে নেওয়া যাবে।
3 মাস থেকে 36 মাসের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে।
ওকে, ক্রেডিট কার্ড থাকবে, আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারছেন ভাইয়ের কাছে 1,10,000 টাকা।
জি, 10,000। জি
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখেন, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এরকম বাইক কিভাবে নেবে?
জি, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে তাকে তার জেলা শহর থেকে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
বা রাইট, মাত্র 5,000 টাকা বুকিং মানি করে সে পেয়ে যাবে মাত্র।
মাত্র 5,000 টাকা বুকিং করে আপনারা কিন্তু বাইকটা হাতে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি জি, আর প্রিমিয়াম আমরা চমৎকার এই গাড়িগুলোতে দুটো রিমোট, দুটো চাবি আমরা ব্যবহার করেছি। চাবিগুলো অনেক প্রিমিয়াম এবং রিমোটগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই Remote control system, এই বাটনে আমরা যদি দুইবার প্রেস করি গাড়িটা চালু হয়ে যাবে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে সাথে, remote.
এই বাটনে একবার প্রেস করলে গাড়িটা আনলক হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। তো আর চাবি দিয়েও চালু করা যাবে, রিমোট দিয়েও চালু করা যাবে। এবং সেন্সর সিস্টেম আমাদের আছে, যদি সিঙ্গেল স্ট্যান্ডটা কখনো পড়ে থাকে তাহলে গাড়িটা চলবে না।
ওয়াও, মানে এখন আরো আধুনিক, আরো আপডেট করা হয়েছে।
ওয়াও, আর এটা আধুনিক হয়েছে। আরো আপডেট হচ্ছে, ধরেন চলন্ত অবস্থায় কোথাও গাড়ি চালু আছে, আপনি অনেকক্ষণ ওয়েট করছেন, পার্কিং মোডে প্রেস করলে গাড়িটা পার্কিং মোডে হয়ে যাবে অটোমেটিক। আবার পার্কিং মোড প্রেস করলে গাড়িটা নর্মাল মোড হয়ে যাবে। আরো স্পেশাল একটা ফিচার্স হচ্ছে, আপনি চলন্ত অবস্থায় আছেন, কন্টিনিউয়াস রাস্তা ফাঁকা, আপনি 20 স্পিডে ধরে আপনি যদি এই বাটনটা প্রেস করেন তো 20 স্পিডটা সে ধরে রাখবে, 20তেই চলবে, অটোই চলবে, শুধুমাত্র হ্যান্ডেল ধরে রাখলে।
মানে অটোই চলবে। ওয়াও, এটা প্লেনে দেখছিলাম ভাই, এটা তো ইলেকট্রিক বাইক।
হ্যাঁ রাইট, ইলেকট্রিক বাইকে আমরা চলে এসেছি, এটা অসাধারণ।
আচ্ছা ওকে, আমরা ভাই একটু জিজ্ঞেস করবো, আমরা তো আরো আরো কালেকশন আছে, দর্শকরা দেখবে।
অবশ্যই জি।
তার আগে জিজ্ঞেস করবো, অনেকে টেনশনে থাকে ইলেকট্রিক বাইক কিনলে, যেহেতু আমরা তেলের বাইক কিনলে আমাদের কাগজপত্রের প্রয়োজন হয়, ইলেকট্রিক বাইক কিনলে আমাদের এরকম কাগজপত্রের প্রয়োজন হয়।
কাগজপত্র বলতে কি এখনো রাষ্ট্রীয়ভাবে শুরু হয় নাই, কিন্তু আমরা অনুমোদিত পেয়ে যাচ্ছি। মানে যদি কেউ রেজিস্ট্রেশন করে নিতে চায় করে নিতে পারবে, হ্যাঁ রেজিস্ট্রেশন করা যায়।
আচ্ছা, এখন রেজিস্ট্রেশন করা যায়।
আর মাস্ট বি হেলমেট পরতে হবে, অবশ্যই হেলমেট পরতে হবে, মানে হেলমেট পরে রাইট সাইডে যেতে হবে, এটা হচ্ছে মেইন কথা। আর একটা বিষয় হচ্ছে হাই স্পিড গুলোর ক্ষেত্রে আমাদের কিছু কিছু হাই স্পিড মডেল আছে, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন।
আচ্ছা, আরো কিছু কোয়েশ্চেন আছে, সেটা আমি করবো। আর ভাই, এই বাইকগুলো চালাতে খরচ কেমন পড়তে পারে, ধরেন মাসে খরচ কেমন হতে পারে?
মাত্র মাসে খরচ আমি ধরলে এবারে যে 250 থেকে 300 টাকা, হ্যাঁ মাসে, যদি সে 250 থেকে 300 টাকা অবশ্যই।
250 থেকে 300 টাকা মাসে। ভাই, তেলের বাইকে তো আমাদের প্রতিদিনই খরচ হচ্ছে 250 থেকে
কারণ হচ্ছে কি, এটা একবার ফুল চার্জ দিলে 8 টাকা থেকে 10 টাকা বিদ্যুৎ খরচ হয়, 8 থেকে 8 10 টাকা, 1 থেকে 1.5 ইউনিট।
8 টাকা, মাত্র 10 টাকা মতো বিদ্যুৎ খরচ।
হ্যাঁ, তো 1 ইউনিট সমান আমি যদি 10 টাকা ধরি, যদি ডেইলি সে প্রতিদিন চার্জ দেয় তাহলে 300 টাকা। তো একটা মানুষ তো প্রতিদিন 50-60 কিলোমিটার যাবে না, সে 30, 40, 50, বা সে যতটুকু যাবে সে ততটুকুই চার্জ দিবে। এই গাড়িগুলো এদিকে চমৎকার।
আচ্ছা দর্শক, আমরা আরো আরো কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, তার আগে আমরা কালেকশন গুলো আরো কিছু collection.
Left আমরা এই সাইডে চলে আসি, এটা হচ্ছে আমাদের super power 2 XL model, super power 2 XL।
Super power 2 XL model
হ্যাঁ, স্বল্প বাজেটের মধ্যে। এটা বাজেট কেন স্বল্প বললাম কিবরিয়া ভাই, এটা মাত্র 95,000, 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000। আচ্ছা
এখন অনেকজন বলতে পারেন ইলেকট্রিক বাইক 95,000 টাকা দিয়ে কিনবো। হ্যাঁ, আপনি এক সময় শুধু ইনভেস্ট করবেন, আর কোনো ইনভেস্টের কিছু নাই। ইনভেস্ট কখন? এটা 2 ইয়ার্স 3 ইয়ার্স পরে আপনার যখন ব্যাটারি পরিবর্তন করতে হবে তখন। 1 ইয়ার্স রিপ্লেসমেন্ট আমরা তো মোটর গ্যারান্টি দিচ্ছি, মোটর এবং ব্যাটারি 6 মাসের আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এই সময়ের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে এই দুটো জিনিস ফ্রি দিবে। আর এই দুটো গাড়ির হচ্ছে দুটো ইম্পর্টেন্ট পার্ট, ব্যাটারি এবং মোটর, ব্যাটারি এবং মোটর। তো এই গাড়িতে সেম ফিচার্স আছে, আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক।
আচ্ছা, এটাও সেম যেতে পারবে ভাই?
চমৎকার, সেম যেতে পারবে
আচ্ছা, 60 কিলো প্লাস যেতে পারবে।
60 কিলো প্লাস। এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে আমাদের যেটা কলাপাতা কালার বলি সেই কালার।
আচ্ছা দর্শক, এটার প্রাইসটা কিন্তু কম, আপনারা কিন্তু যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ভাই, এটার মধ্যে সেম স্টাইলের মধ্যে কালার কি
বর্তমানে এই কালার আরো আসবে একটা, ওটা ব্ল্যাক কালারের মধ্যে, বাট এই কালারটা বর্তমানে এখন অ্যাভেলেবেল, চমৎকার কালার।
অ্যাভেলেবেল।
জি,
আর এটার মধ্যে কি
এটা না, এটা দুটো কালারের মধ্যে হবে, অ্যাশ কালার এবং রেড কালার।
দুটো কালার আছে, অ্যাশ কালার আর রেড।
তো কিবরিয়া ভাই, আর একটু বলে রাখি কাস্টমারের জন্য, এখন যে দুটো গাড়ি দেখালাম, আরো বেশি গাড়ি দেখাবো। প্রতিটা গাড়ি কিন্তু আমাদের স্কুটি স্টাইলে টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে, দুই চাক, জি,
ওকে, থ্রি হুইলার নিতে পারবেন। আপনারা যারা দেখতে পাচ্ছেন এই স্কুটারগুলো, এগুলো থ্রি হুইলার করে নিতে পারবেন।
থ্রি হুইলার করে। তো আমরা আর একটা চমৎকার গাড়ির এখানে চলে আসি, সেটা হচ্ছে আমাদের পাওয়ার প্লাস। পাওয়ার প্লাস কালারটা একটু প্লিজ আমরা যদি দেখি ফ্রেন্ডস, অসাধারণ কালার এবং লুকিং।
ভাই কালারটা তো আসলে বলা মুশকিল যে কি কালারের ভাই,
আপনি কাছে আসলে আমি একটা জিনিস দেখাই, কাছে আসেন কালার চেঞ্জ হয়ে যাবে, আবার একটু দূরে যান কালার চেঞ্জ হয়ে যাবে, লাইটে আসলে কালারটা দুই রকম হয়ে যাবে,
রাইট? আসলে বলা মুশকিল যে এটা আসলে কি কালার। দারুণ দারুণ
জুয়েল কালার। আর এটা পিছনে 1000 ওয়াট আমরা মোটর ব্যবহার করেছি, সামনে 10 ইঞ্চি চাকা, টিউবলেস চাকা, এবং স্পেসটা হিউজ পরিমাণ, সেম ফিচার্স, মানে আমরা ওইটাতে যে ফিচার্স ছিল এটাতেও সেম ফিচার্স, বাস লুকিংটা আলাদা।
লুকিং কালার।
হ্যাঁ, এটা 60 ভোল্ট কাস্টমারও করে নিতে পারবে, 72 ভোল্টও করে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত নির্ধারণ করেছে?
এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকায় কিন্তু আপনারা টু হুইলারের এই বাইকটি পেয়ে যাচ্ছেন।
টু হুইলার,
এটা তো থ্রি হুইলার নিতে যাচ্ছে সেম
সেম থ্রি হুইলার নিতে পারলে কাস্টমার 1,25,000 টাকা হবে, 25,000 টাকা।
1,25,000 টাকা। মানে থ্রি হুইলার নিতে গেলে একটু প্রাইসটা একটু ডিফারেন্ট হবে।
প্রাইস বাড়বে, অবশ্যই প্রাইসটা বাড়বে।
আচ্ছা, প্রাইসটা একটু বাড়বে।
জি
ওকে, আমরা পরে কালেকশনটা দেখি।
আচ্ছা, পরের কালেকশন আমরা এটা কনফিগারেশন সামনে বলেছি, তার পাশে এটা হচ্ছে আমাদের সুপার ইগল 10, এই মডেলটা।
সুপার ইগল 10,
হ্যাঁ, কাস্টমারের সুবিধার্থের জন্য আবার আমি মডেল নাম বলছি সুপার ইগল 10। তো ফ্রেন্ডস এটা মনে রাখবেন,
যার সামনের লুকটা ইগলের মতো, এই জন্যই নামটা দেখা যাচ্ছে সুপার ইগল 10।
ইগলের মতো, রাইট? হ্যাঁ, সুপার ইগল 10। আর ম্যাক্সিমাম গাড়িগুলোতে কিবরিয়া ভাই আরেকটা প্লাস পয়েন্ট আমাদের যে ওটিজি কেবল আছে, মানে জি যদি আপনি মোবাইল ফোন চার্জ দিতে চান চার্জ দিতে পারবেন, এবং
ওটিজি কেবল আছে, মানে কারো যদি মোবাইল ফোন চার্জ শেষ হয়ে যায় আপনার চার্জ দিতে পারবেন।
রাইট অবশ্যই চার্জ দিতে পারবেন। হ্যাঁ, তো আর স্পেসগুলো সেম, বাট এটা সিটটা একটু বড়, বাট আমি সিটের নিচে আমি ওই গাড়িগুলোতে আপনাকে স্পেস দেখাই নাই, বাট এটার নিচে স্পেস আছে একটা হিউজ পরিমাণ, চার্জার, এটা ফ্লোর ম্যাট থাকবে এখানে পায়ের দেখার জন্য।
আচ্ছা, আচ্ছা, স্পেস অনেক, প্রচুর স্পেস।
হ্যাঁ, প্রচুর স্পেস, সিটটা অনেক বড়,
আর সিটটাও কিন্তু বড়, যারা যারা দুই তিনজন উঠতে যাচ্ছেন তারা কিন্তু উঠতে পারবেন, অনায়াসে উঠতে পারবেন।
জি অনায়াসে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে অনায়াসে,
দেখেন সামনে কিন্তু স্পেস পাচ্ছেন, বাজার টাজার রাখার জন্য ভালো স্পেস পাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কত দূর যেতে পারবে?
এটা 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে, 100 কিলোমিটার,
100 কিলোমিটার, মানে এক চার্জে 100 কিলোমিটার।
100 কিলোমিটার।
আচ্ছা,
এটা আমরা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি।
ওকে, তাহলে এটা স্পিড কত থাকবে?
এটা স্পিড থাকবে 72।
72।
জি,
ওয়াও, এটা তো আরো আপডেট।
আরো আপডেট।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা।
জি, আর যদি এটাকে কাস্টমার 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে নেয় তাহলে এটা চলে আসবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি,
মানে আপনারা কিন্তু এখানে আসলে আপডেট করতে পারবেন।
রাইট। কাস্টমার যদি চায় যে আমি কিলোমিটার বাড়িয়ে নিতে চাচ্ছি, তাহলে কিছু কিলোমিটার সে বাড়িয়ে নিতে পারবে।
চমৎকার, এটার মধ্যে কালার কয়টা পাবো?
এটার মধ্যে কালার দুটো পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা এটা কালার, ব্ল্যাক কালারও আছে।
দুটো পাবো। আচ্ছা, ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালার আছে।
জি।
ওকে, আমরা পরের কালেকশন।
পরের কালেকশন হচ্ছে আমি লেফট সাইডে ওটা আপনার স্পোর্টসটা দেখিয়েছি, সেম এটা শুধু কালারটা আমাদের চেঞ্জ হবে পাওয়ারের, এইটার কালারটা হবে আরেকটা কালার। কাস্টমারের সুবিধার্থের জন্য কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন সেম আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। জি,
ওকে, প্রাইসটা সেম থাকছে এটা।
প্রাইসটাও সেম থাকছে। তা আমরা এবার লেফট সাইডে চলে যাই। লেফট সাইডে রাইট
হ্যাঁ, আমরা আরো কিছু কালেকশন আছে দর্শক, আপনারা অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক অনেক কালেকশন আছে।
রাইট।
আচ্ছা
এবার পরবর্তীতে আমাদের টু হুইলারের মধ্যে চমৎকার একটা স্পোর্টস বাইক, আমরা যদি বসে দেখাই, নূর আমাদেরকে বসে দেখায়, মানে হ্যান্ডসাম মানুষদেরকে বেশি হ্যান্ডসাম লাগবে, চমৎকার।
ভাই, এটা তো একদম সেই লুকের,
লিয়াকত ভাই ওটাতে বসবেন, অসাধারণ।
পাশে আছে ব্লু কালার।
ব্লু কালার, মানে দুটো কালারের মধ্যে। এই গাড়িতে আমরা
ওয়াও, মানে আসলে লুকটাই অন্যরকম।
72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, 32 অ্যাম্পিয়ার, জি, 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, জি।
72 ভোল্ট 30 এম্পিয়ার
আর লুকিংটা অসাধারণ। আর কিবরিয়া ভাই, এটাতে একটি স্পেশাল ফিচার্স আছে, সেটা হচ্ছে Bluetooth device.
Bluetooth device.
Bluetooth ডিভাইসের মাধ্যমে মোবাইল ফোন কানেক্টিং করে কল করা, রিসিভ করা, তারপরে কাউকে কল দেয়া, সব কিছু করতে পারবে।
আচ্ছা,
ধরেন আপনি 100% মিউজিক শুনতে পারবে।
পাশাপাশি মিউজিকও শুনতে পারবে। ওয়াও, মানে এটা তো আসলে বাইক, গাড়িতে এই ফিচারগুলো ছিল, কিন্তু এখন বাইকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন, ধরেন আপনি রাস্তায় চলছেন, চলতে চলতে আপনাকে ফোন দিয়েছে, ফোন দিলে আপনার অটোমেটিক কানেক্টিং করে আপনি ফোনটা রিসিভ করতে পারবেন।
হুম হুম ওয়াও, আসলে দারুণ।
আর ডিসপ্লেটা অসাধারণ, কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, সবকিছু দেখতে পারবেন। আর ডিফারেন্ট একটা বিষয় হচ্ছে যে এটা ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি, সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
ওয়াও, মানে ব্রেকের ক্ষেত্রে এটা আরো পাওয়ারফুল।
আর সাসপেনশনটা অসাধারণ, সাসপেনশনটা খুব সুন্দর সাসপেনশন, সুন্দর সাসপেনশন পাচ্ছেন।
ভাই
আর এটার মোটর আমরা 1200 ওয়াট মোটর ব্যবহার করেছি, 1200 ওয়াট শক্তিশালী মোটর।
1200 ওয়াট। আচ্ছা, এটা স্পিডটা কত? যেহেতু স্পোর্টস বাইকের মতো দেখতে, এটা স্পিড
এটা 90 স্পিডে, 100 কিলো 90 স্পিডে, হ্যাঁ 90 স্পিডে, জি, ফুল স্পোর্টস বাইক।
90, 90 স্পিড, মানে দারুণ, মানে একদম ফুল স্পোর্টস বাইক। কত দূর যেতে পারবে এটা?
এটাতে অনায়াসে 32 অ্যাম্পিয়ার আমরা ব্যবহার করেছি, অনায়াসে কাস্টমার 80 থেকে 90 কিলোমিটার যেতে পারবে। আমরা 100 কাস্টমার পেয়েছি, আমাদের রিভিউ আছে, তারপরে আমরা 10 কিলোমিটার আমরা হাতে রাখি। তো এটা আমাদের রেড কালার এবং ব্লু কালারের মধ্যে পাচ্ছে।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস ভাই 1,30,000 টাকা। জি জি,
1,30,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা ভাই এটার মডেল নাম্বারটা একটু বলবেন।
M3, জি M3।
ওকে, যারা ইলেকট্রিক M3 বাইকটা নিতে যাচ্ছেন অবশ্যই
এটা মেরুন কালার, মানে রেড কালার আমরা বলে থাকি, ব্লু কালার, দুটো কালার। জি জি।
দুটা কালার পেয়ে যাচ্ছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, আর রাইট সাইডে আমাদের আরো দুটো চমৎকার আছে লিথিয়াম আয়ন ব্যাটারি গাড়ি, M fast, M fast.
M first ভাই, এটা লুকটা তো আরো অন্যরকম।
আরো সুন্দর, জোশ, মানে এটা আর একটু উঁচু বাইক, বাট সাসপেনশনটা অসাধারণ। সাসপেনশনটা অনেক সুন্দর। আমরা যদি একটু সাসপেন্স করে দেখাই, আমাদের সাসপেন্স করে লিয়াকত ভাই হেল্প করছেন, খুব সুন্দর suspension, matte blue colour.
এটা হচ্ছে matte blue colour,
Matte blue colour, ওকে,
জি জি, অসাধারণ, রাইট।
স্টাইলের গাড়ি, খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর।
খুবই। যারা মানে ইলেকট্রিক বাইক তো অনেকে দেখেন যে সবসময় দেখেন যে নর্মাল ইলেকট্রিক বাইক, কিন্তু যারা একটু স্পোর্টস বাইকের লুকে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন।
নিঃসন্দেহে এটা নিতে পারেন।
দেখতে পারেন রেড কালার আছে, ম্যাট রেড, না এটা গ্লোসি রেড, আর আছে ম্যাট ব্লু।
গ্লোসি রেড, ম্যাট ব্লু, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, ডিউস ডিস্ক।
সামনে পিছনে হাইড্রোলিক।
আর
আর এটা রেড কালার এবং ব্লু কালার, দুটো কালারের মধ্যে আমরা দিতে পারছি। এটার এমআরপি হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
এটাও 1,30,000 টাকা। আচ্ছা ভাই, এটার স্পিডটা কি সেম থাকবে?
না, এটার স্পিড আরো বেশি, এটা 100 স্পিড।
আরো বেশি, 100?
জি, 100 স্পিড, এটা 100 speed, 100 speed.
ও মাই গড, 100 স্পিডের। দর্শক
কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেবে।
এখানে আসলে টেস্ট ড্রাইভ নিতে পারবেন।
টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে আমাদের এখানে, টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে।
দর্শক এটা কিন্তু অনেক স্পিডের একটা বাইক, স্পোর্টস বাইক।
জি,
যারা স্পোর্টস বাইক টাইপের ইলেকট্রিক বাইক খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, কত দূর যেতে হবে এটা?
এটাতে অনায়াসে 80 থেকে 90 কিলোমিটার সেম।
প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
30,000 টাকা।
ওকে, আপনারা যারা নিতে চাচ্ছেন ইউএস সিস্টেম করে নিতে পারবেন এই দারুণ দারুণ ইলেকট্রিক বাইকগুলো।
জি, তো আমরা আজকে ভিডিওতে বা কাস্টমার সুবিধার্থের জন্য বলছি, মাত্র 50,000 টাকা ইলেকট্রিক বাইক দিব।
ভাই আজকের এই ভিডিওতে দিবেন 50,000 টাকার বাইক দিবেন ভাই, electric bike sure ভাই?
আজকে এই ভিডিওতে 50,000 টাকা electric bike, sure sure
আচ্ছা দর্শক, আমরা যারা দেখতেছেন ভিডিওটা, আসলে আমি আপনাদের ক্ষেত্রে বলে দিই যে আপনারা যারা শেষ পর্যন্ত দেখবেন 50,000 টাকায় আজকে
ইলেকট্রিক বাইক দিব আজকে ভিডিওতে, অবশ্যই আপনারা দেখতে পাবেন 50,000 টাকা ইলেকট্রিক বাইক।
ওকে, আমরা কালেকশন আরো দেখবো।
জি,
আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বাইক দেখছি। আচ্ছা ভাই, ওই কালেকশনটা কি এখন দেখাবেন ভাই?
এখনই দেখাবো, আমরা রাইট সাইডে চলে যাই।
আচ্ছা আমরা চলেন ভাই, আমরা ওই কালেকশন দেখাবো।
জি অবশ্যই। আমাদের তাকিয়ন যে মডেলটা আছে, এই মডেলটা একবার ফুল চার্জ দিলে অনায়াসে 60+ কিলোমিটার যেতে পারবে, 60+ কিলোমিটার।
60+ কিলোমিটার,
এইটার বর্তমান দাম হচ্ছে 76,000, 76,000 টাকা।
76,000 টাকা,
জি, এটা কিন্তু 23 এম্পায়ার ব্যাটারি আমরা ব্যবহার করেছি, 48 ভোল্ট 23 এম্পায়ার।
23 এম্পিয়ার ব্যাটারি।
সামনে hydraulic disc brake, drum brake, পিছনেও ড্রাম ব্রেক, বাট আমরা সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন, চমৎকার সাসপেনশন ব্যবহার করেছি। আর ডিসপ্লেটা অনেক সুন্দর। কিভাবে আমরা যদি ডিসপ্লেটা দেখাই, কত স্পিডে গাড়ি চলছে আপনি দেখতে পারবেন। জাস্ট আমি যদি পিক আপ দিই, ডিজিটাল ডিসপ্লে, আমি যদি ফুল পিক আপ দিই, এটা 30 মানে 40 স্পিডে চলবে।
ডিজিটাল একদম ডিসপ্লে। ভাই আসলে আমি ভাবছিলাম যে ছোট, ছোট মরিচে আসলে ঝাল বেশি, স্পিড কিন্তু ভালোই।
হ্যাঁ, ঝাল বেশি। আর চমৎকার কি যে আপনি প্যাডেলিংও করতে পারবেন। আমরা যদি একটু প্যাডেলিং করে দেখাই, মানে সুন্দরভাবে, নূর আমাদেরকে হেল্প করছে।
আচ্ছা, তার মানে চার্জটা থেকে আমরা সাইকেলের মতো ইউজ করতে পারবেন।
চার্জ না থাকলে আমরা সাইকেলের মতো করে ইউজ করতে পারবো চমৎকার ভাবে।
দারুণ দারুণ, মানে
Single stand, double stand,
single stand এবং ডাবল স্ট্যান্ড দুই রকম সিস্টেমই আছে।
এটা আসলে যারা ডেলিভারি দেয় তাদের জন্য অনেক সুবিধার একটা বাইক হবে।
রাইট।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলুন ভাই?
এটার প্রাইস হচ্ছে 76, 76,000 টাকা।
৭৬,০০০ টাকা।
জি।
আচ্ছা ভাই,
এই পাশে আমাদের Z5 মডেলের আরো অনেকগুলো বাইক আছে। এই বাইকগুলো হচ্ছে অনেকটা মানে কি বলবো ডেলিভারি বাইক, বাট যারা কন্টিনিউয়াস ডেলিভারি করে থাকেন তাদের জন্য চমৎকার। সাসপেনশনটা অসাধারণ। লিয়াকত ভাই যদি আমাদেরকে সিটটা খুলে দেখান, মানে এই সিটটাতে অনেক সুন্দর আপনি অনেক কিছু মালামাল ক্যারেট ক্যারি করতে পারবেন এবং সিটটা ওপেন করে মানুষজন পিছনে বসতেও পারবে। এই সিটটা ওপেন করা যাবে, আবার ক্লোজ করে দেওয়া যাবে।
বাহ, দারুণ।
আর ফ্রেন্ডসদের সুবিধার্থের জন্য বলছি যে এই গাড়িটা আমাদের দ্রুত ময়মনসিংহে লঞ্চ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ময়মনসিংহে আমাদের এটা চলে যাচ্ছে ময়মনসিংহে। জাস্ট এটা মানে সিস্টেমটা হবে এরকম যে তারা ভাড়ায় চালিত করবে। প্রিয় ময়মনসিংহবাসী যদি কেউ দেখে থাকেন, আপনারা খুব দ্রুত এক মাসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন আপনার জেলায় এই গাড়িগুলো চলবে।
আশেপাশে দেখতে পারবেন এটা চলছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ময়মনসিংহে। জি,
আচ্ছা ভাই, এই তো দেখতে পাচ্ছি এটা তো একদম মানে
ভরপুর। এটা একাধিক কালার, এটা ইয়েলো কালার থেকে শুরু করে রেড কালার থেকে শুরু করে ব্লু কালার সবগুলো পাবে।
অনেক কালেকশন আছে।
ও চমৎকার একটা ফিচার্স আছে, thank you নূর আমাকে মনে করায় দিল। এটা হচ্ছে মোবাইল ডিভাইস, মানে মোবাইল ট্র্যাকিং এর জন্য আপনি রাখতে পারবেন, পাশাপাশি আবার মোবাইলটা চার্জ করতে পারবেন আপনি এখানে সুন্দরভাবে মোবাইল চার্জ করা যাবে।
বাহ বাহ, দারুণ। মানে এটা যারা বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করতে যাচ্ছেন, ডেলিভারি ক্ষেত্রে ব্যবহার করতে যাচ্ছেন, অনেক অনেক সুবিধা পাবেন এই বাইকটা নিলে ভাই।
জি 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 জি। আমরা একটু পিছন দিকে চলে যাই। আমি যে বলছিলাম আপনাকে 50,000 টাকা ইলেকট্রিক বাইক আজকে দেখাবো এবং কাস্টমারকে দিব, সেই জায়গায় চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গায় হচ্ছে পিছনে আমাদের পিছন লাইনের সাইডের দিকে আমাদের সেই বাইকটা আছে। এটা হচ্ছে মাত্র 50,000 টাকায় তিনটা কালারের মধ্যে দিতে পারবো।
মাত্র 50,000 টাকায় যে বাইকটা আমরা ইলেকট্রিক বাইকটা দেখতে পাচ্ছিলাম, এই যে দেখেন দর্শক, মাত্র 50,000 টাকায় কিন্তু এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই
একবার ফুল চার্জ দিলে এটাতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার যেতে পারবে।
30 থেকে 40 কিলোমিটার যেতে পারবে।
30 থেকে 40 কিলোমিটার। আমরা 48 ভোল্ট 12 এম্পিয়ার জেল ব্যাটারি ব্যবহার করেছি।
আচ্ছা, আর স্পিডটা থাকবে কেমন?
আর স্পিড পাবেন আপনি এটা 30 স্পিড।
এটা যেহেতু ওকে।
সামনে একটা ঝুড়ি চমৎকার, সাসপেনশনটাও সুন্দর এবং সামনে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দু চাকায় হচ্ছে ড্রাম ব্রেক, কিন্তু বাট পিছনে আমরা 350 ওয়াট মোটর ব্যবহার করেছি। আর এটা ব্যাটারিটা আমরা জেল ব্যাটারি ব্যবহার করেছি। জাস্ট ব্যাটারিটা এখানে ফিক্সড থাকবে। যদি আপনি ট্রান্সফারেবল লিথিয়াম আয়ন ব্যাটারি করে নিতে চান একটু কস্টিংটা বাড়বে, সেটা আমরা আমাদের সাথে কথা বলে করে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এখন ভিডিওর মাধ্যমে যে স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা যেই গাড়িটা আপনি দেখছেন পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এই গাড়িতে সম্পর্কে আরো ডিটেলস বিস্তারিত আমরা জানাই দিব।
আচ্ছা দর্শক, যারা এই বাইকটা নিতে যাচ্ছেন অবশ্যই ডিটেলস ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। এটা যারা কিন্তু ডাবল বসা যাবে, দেখতেই পাচ্ছেন সিট কিন্তু।
হ্যাঁ অবশ্যই। নূর যদি আমাদেরকে একটু বসে দেখায়, এটাতে সামনে একজন এবং পিছনে একজন সুন্দরভাবে স্ট্যান্ড আপ ফেলে দিয়ে সুন্দরভাবে একটু বসে দেখাও।
লিয়াকত ভাই পিছনে বসবেন।
এটাও তো ভাইয়া মনে হচ্ছে প্যাডেলিং করা যাবে।
রাইট, এটাও প্যাডলিং সিস্টেম থাকবে।
আচ্ছা, এটাও আপনার বাইকও আবার সাইকেল স্টাইলও, মানে এখন সাইকেল বাইক কিনলেও কিন্তু সাইকেল আর কিনতে হচ্ছে না, সাইকেল কিনলে কিন্তু বাইক কিনতে হচ্ছে না, মানে ডাবল সুবিধা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, বাইক এবং সাইকেল দুই সিস্টেমে, বাইক কিনতে হচ্ছে না। রাইট, মানে সুন্দরভাবে অনায়াসে দুইজন যেতে পারবে।
বাহ। হ্যাঁ, আমি চিন্তা করতাম আসলে সাইকেল দিয়ে কখনো আসলে ডাবলিং করা যায় কিনা, কিন্তু এখন দেখছি যে সাইকেলের মতো বাইক, হ্যাঁ, তো ডাবলিং কিন্তু করা যাচ্ছে।
জি, সুন্দরভাবে করা যাবে। তার পাশে মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকা,
জি, আর রাইট সাইডে আমাদের আরেকটা স্বল্প বাজেটের মধ্যে আছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি, এটা 65, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই ব্যাটারি খুলে চার্জ দেওয়া যাবে।
ব্যাটারিটা সুন্দরভাবে খোলা যায়, সিটটা ওপেন করে সুন্দরভাবে খোলা যায়। রাইট, এই ব্যাটারি খুলেও চার্জ দেওয়া যায়,
লিথিয়াম ব্যাটারি যারা নিতে চাচ্ছেন একটু একটু কস্টটা বাড়বে, যাতে লিথিয়াম ব্যাটারি তো আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে ভাই, এই ব্যাটারির ক্ষেত্রে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
তারা এটা নিতে পারবেন। জি,
লিথিয়াম ব্যাটারি
লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রেও 6 মান্থ।
6 মান্থ
জি, 6 মান্থের। এবং এই সিটটা সুন্দরভাবে মুভ করা যায়, খোলা যায়। সিটটা একটু খুলে দেখাবেন প্লিজ।
সিটটা খোলা যায়,
জি, সিটটা সুন্দরভাবে খুলে অনেক কিছু মালামাল, কেউ যদি অনেক কিছু মালামাল নিতে পারে এবং সুন্দরভাবে বসতে পারে।
বসাও যাবে।
জি,
চমৎকার চমৎকার।
তো ফ্রেন্ডস, আমরা টু হুইলার বাইকগুলো আপনাদেরকে দেখালাম।
যারা
টু হুইলার আমাদের স্বল্প বাজেটের মধ্যে ছোট বড় যেটা পছন্দ হয় দ্রুত চলে আসবেন স্মার্ট বাইকে। আর একটা পিছনে কিবরিয়া ভাই চমৎকার বাইক আছে আমাদের 504 প্লাস, 504 প্লাস, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই গাড়িটা হচ্ছে আমাদের চমৎকার। এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, দুই ভেরিয়েন্টের মধ্যেই নিতে পারবে।
সামনের লোকটা খুব সুন্দর,
সামনের লুকটা খুব সুন্দর। মানে আমাদের এই স্কুটি কাস্টমার যতগুলো দেখেছে সেটা থ্রি হুইলারও নিতে পারবে, টু হুইলারও নিতে পারবে। তো টু হুইলার এবং থ্রি হুইলার,
মানে এখানে দর্শক আপনারা আসলে কি হবে, আপনারা অনেক কালেকশন থেকে বেছে নিতে পারবেন পছন্দের মতো কালেকশন।
রাইট, পছন্দ করে কালেকশন করে দিতে পারবে। তো কাস্টমারের সুবিধার্থের জন্য আমি একটু আমাদের শোরুমের ঠিকানাটা এবার দেখিয়ে দিচ্ছি। তা অবশ্যই ৭৯/ঘ সালাফি মসজিদ গলি, গেট নাম্বার 3, বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি। আর আমাদের এই যে Hotline নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলোতে শুধুমাত্র কেবলমাত্র এই নাম্বারগুলোতেই WhatsApp এবং Imo আছে, ভাইবার আছে। আপনি এই নাম্বারগুলোতে ফোন দিয়ে বা মেসেজ করে আমাদেরকে সেই গাড়িটার স্ক্রিনশট পাঠাবেন এবং বলবেন যে আমি এই গাড়িটা নিতে চাচ্ছি। মাত্র 5,000 টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসেই সেই কাস্টমার নিতে পারবে, 5,000 টাকা বুকিং মানি দিয়ে।
বাহ, দারুণ। ওকে দর্শক, এই ছিল আজকে ভিডিও। যারা এতক্ষণ কালেকশন দেখছেন, আরো অনেক কালেকশন আছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো আপডেট ভিডিও দেওয়ার, আরো কিছু কালেকশন দেখানো স্মার্ট ই বাইকের। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যদি না আসতে পারেন ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে পারচেজ করতে পারবেন। নাম্বার হচ্ছে ডেসক্রিপশন বক্সে কিন্তু ভাইয়াদের ডিটেলস ঠিকানা থাকছে, আপনারা সেই ঠিকানা দেখেও কিন্তু চলে আসতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা এনকে ব্লগস চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।